ইস্তেগফার সম্পর্কে আরো একটি হাদিস আছে, যেটা তিরমিজি শরীফের মধ্যে আছে। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে চাচ্ছেন, বুঝাচ্ছেন, বান্দা তোর গুনাহ কি পরিমাণ হোক, কি পরিমাণ গুনাহ তোমার হয়েছে, যত পরিমাণ গুনাহ হোক না কেন, তোমার গুনাহ যদি পাহাড় পরিমাণ হোক, তোমার গুনাহ যদি দুনিয়ার বালু পরিমাণ হয়ে যায়, তোমার গুনাহ যদি জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত হয়ে যায়, এত বিশাল পরিমাণ তুমি গুনাহ করেছো, এরপরে তোমার টেনশন নাই, কারণ নাই। তুমি যদি এর পরেও আল্লাহ তাআলার কাছে চাও, আল্লাহ তাআলা তোমার দুনিয়ার সব গুনাহকে ক্ষমা করে দিয়ে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। সেই সম্পর্কে হাদিস আছে তিরমিজি শরীফের মধ্যে, নবীজির সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, قال قال رسول الله صلى الله عليه وسلم قال الله يا ابن آدم। যে হাদিসটা হলো হাদিসে কুদসি, হাদিসে কুদসি বলা হয় যে হাদিসের কথাগুলো হলো আল্লাহ তাআলার, আর লফজগুলা শব্দগুলো হলো নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হাদিসটা হাদিসে কুদসি। নবীজির সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি, ইয়াকুলু, তিনি বলেছেন, এই বলেছেন, ক্বালা আল্লাহু তাআলা ইয়া ইবনে আদম ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গফারতু লাকা আলা মা কানা ফীকা ওয়া লা উবালি। আল্লাহ তাআলা বলেন, হে বনি আদম, যদি তুমি আমাকে ডাকো, ওয়া রাজাউতানি, এবং তুমি যদি আমার কাছে আশা করো, কিসের আশা করো, তোমার অনেক গুনাহ হয়েছে, তোমার অনেক গুনাহ হয়েছে, যে গুনার পরিমাণ শেষ নাই, এত গুনাহ তোমার হয়েছে। এই গুনার প্রতি লজ্জিত হয়ে, এই গুনার প্রতি তুমি অনুতপ্ত হয়ে তুমি আমাকে ডেকেছো, আমার কাছে আশা রেখেছো, ফাগাফারতু লাকা, আমি তোমার সব গুনাহ ক্ষমা করে দেব। আলা মা ফিকা, তোমার যত ধরনের গুনাহ হোক না কেন, যত পরিমাণের গুনাহ হোক না কেন, ওয়ালা উবালি, আমি তোমার সব গুনাহ মাফ করতে আমি কারো পরোয়া করব না। তাহলে কি বলেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেছেন, হে বনি আদম, তুমি যদি তোমার গুনার প্রতি অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে আমার কাছে তুমি চাও, আমার কাছে তুমি আশা করো, তোমার যত গুনাহ হোক না কেন আমি আল্লাহ তোমার সব গুনাহ মাফ করে দিব, এতে আমি কারো পরোয়া করব না। এরপরে বলতেছেন, ইয়া ইবনে আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারনি সুম্মা ইস্তাগফারতানি ফাগাফারতু লাকা ওয়ালা উবালি। হে বনি আদম, তোমার গুনাহ যদি এত পরিমাণ হয়ে যায়, এত বিশাল পরিমাণ হয়ে যায়, জমিন থেকে নিয়ে আকাশ পর্যন্ত তোমার গুনার পরিমাণ হয়ে গেছে, এত পাপ করেছো, এত অন্যায় করেছো, এরপরে তুমি ফাস্তাগফারতানি, আমার কাছে ইস্তেগফার করেছো, আমার কাছে মাফ চেয়েছো, আমি এই মাফের বদলতে আমি তোমার সব গুনাহ মাফ করে দিব, এটা কারো পরোয়া করব না। এরপরে বংশের মধ্যে বলতেছেন, ইয়া ইবনে আদম, হে বনি আদম, লাউ আতাইতানি বিকরাইল আরদি, যদি তুমি জমিন পরিমাণ, জমিনের বালু পরিমাণ যদি তুমি গুনাহ আমার কাছে নিয়ে আসো, এত পরিমাণের গুনাহ করেছ, দুনিয়ার মধ্যে যত বালু আছে, যত মাটি আছে, এত পরিমাণ তুমি অন্যায় করেছো, এত পরিমাণে তুমি পাপ করেছো, এরপরে তুমি ওই পাপের প্রতি অনুতপ্ত হয়েছো, ওই পাপের প্রতি তুমি লজ্জিত হয়েছ, ওই পাপের প্রতি তুমি অনুতপ্ত হয়ে আমার কাছে চেয়েছ, আমি আল্লাহ তোমার এই পরিমাণ গুনাহ মাফ করতে পরোয়া করব না। তাহলে দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই আমাদেরকে আশ্বাস দিতেছেন, নিজেই আমাদেরকে ভরসা দিতেছেন, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার ইনসান, তোমাদের কোনো টেনশনের কারণ নেই, তোমাদের কোনো ভয়ের কারণ নেই, তোমাদের যত পরিমাণ হোক না কেন, যত বিশাল পরিমাণ হোক না কেন, এত পরিমাণ গুনাহ যদি তুমি আমার কাছে নিয়ে আসো, এরপরে আমার কাছে মাফি চাও, আমার কাছে লজ্জিত হয়ে, আমার কাছে অনুতপ্ত হয়ে আমার কাছে মাফ চাও, যত বিশাল যত বিশাল গুনাহ হোক না কেন, আমি আল্লাহ এই গুনাহ মাফ করতে কারো পরোয়া করব না।
এমনকি হাদিসের মধ্যে আছে, মুসলিম শরীফের মধ্যে হাদিস আছে, আরে কত বড় বড় গুনাহগার, কত বড় বড় নাফরমান, তারা এত বড় বড় গুনাহ করার পরেও এমন একজন মানুষ ছিলেন বনি ইসরায়েলের, যে এক একটা খুন নয় বরং এক থেকে নিয়ে একশোটা খুন করেছে। এরপরে সে খুনের প্রতি লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে আল্লাহ তাআলার কাছে মাফ চাইছে। আল্লাহ তাআলা ওই একশত খুনিকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে এত বড় অন্যায়, এত বড় পাপ করার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করে দিয়েছে। তাহলে আমি আর আপনি কতটুকু পাপী? আমাদেরকে পাপের প্রতি তো লজ্জিত হতে হবে, আমাদেরকে পাপের প্রতি অনুতপ্ত হতে হবে। ঠিক আছে, আমরা অন্যায়কারী, পাপিষ্ঠ, আমরা বদকার, ফুজ্জার আমরা। এই জন্য আমরা যতই গুনাহ করি না কেন, যতই অন্যায় করি না কেন, অবিচার করি না কেন, প্রত্যেকটা গুনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাফ চাইতে হবে। প্রত্যেকটা গুনার জন্য আমরা লজ্জিত হতে হবে, অনুতপ্ত হতে হবে। যদি আমরা লজ্জিত এবং অনুতপ্ত হতে পারি এবং গুনার প্রতি কান্না কাটি করতে পারি, গুনার জন্য রোনাজারি করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরই নিসবতে, এরই মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ।